সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইরা, আজকে আলোচনা করব আপনারা original hundred percent monosex tilapia মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে original hundred percent monosex tilapia. এগুলোকে আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। এক একটা পোনার ওজন আসে আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম। আর এই মাছগুলো চাইলে আপনি মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবে করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পর্যন্ত চাষ করা যায়। আর মিশ্রভাবে দুশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, এক গ্রেডের পোনা। এগুলোকে আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান, আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা এই hundred percent original monosex tilapia মাছের পোনা চাষ করতে চান, যারা এই তেলাপিয়া চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের কাছ থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই সকল ধরনের মাছের পোনা আমরা উৎপাদন করে থাকি। তাই আপনারা রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।